আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, Nirob book shop-এ আপনাকে স্বাগতম। আপনি দেখতে পাচ্ছেন আদি ও আসল প্রাচীন তিনশো বছরের পুরনো জ্বীনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংগৃহীত প্রথম, দ্বিতীয় ও তৃতীয় খণ্ড সকল খণ্ড একত্রে। এই বইতে কি আছে না আছে আমি আপনাদের কাছকে দেখাবো। এই বইটি আমাদের কাছে সরাসরি বই পাবেন এবং চাইলে আমাদের থেকে এটা pdf কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আদি ও আসল জ্বীনের দুনিয়া প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ড সকল খণ্ড একত্রে, মূল্য চার হাজার টাকা। এবং এটা প্রকাশনা হচ্ছে আদি আসল কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে। এই বইয়ের সূচিপত্রগুলো দেখেন, জালালি জামালি ফরেজ কি, তারপরে আরো দেখতে পাচ্ছেন হিন্দু ভাইদের জন্য করণীয় আধ্যাত্মিক আমল, ইসমা ইসমা আল্লাহর নামের মোয়াক্কেল হাজির, সূরা ইয়াসিনের নয় নং আয়াত, সূরা ইখলাসের তিনজন মোয়াক্কেল সাধনা বিদ্যা, সূরা ইয়াসিনের চুরাশি নং আয়াত, জিনকে গরম পানিতে চুবানোর আমল, জিনকে ফাথার বানিয়ে রাখার আমল, জিনকে গরম পানিতে চুবানোর আমল, তুলা রাশি চেক করা, মুমিন জিনের সাথে বন্ধুত্ব করার আমল। অনেকে মুমিন জিনের সাথে বন্ধুত্ব করতে চান, এটার মাধ্যমে করতে পারেন আপনারা। তারপরে এই যে বিদেশ ভ্রমণ বন্ধ হইবে, সুন্দরী মেয়েকে বিবাহ বিবাহে রাজি করানো, পছন্দের মেয়েকে বশীকরণ, প্রবাস থেকে লোক হাজির করার নকশা, তিন দিনের মধ্যে প্রেমিকা হাজির করা, এভাবে অসংখ্য তদবির আপনারা এখানে পেয়ে যাবেন। তো যারা এই বইটি কিনতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলে আমরা কিতাবটা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব, আপনি কিতাব দেখে বাকি টাকা পরিশোধ করবেন। তো এই দেখেন একদম অরিজিনাল চন্দন কাঠের এই কিতাবটা, একদম অরিজিনাল চন্দন কাঠের কিতাব হবে এটা, অরিজিনাল চন্দন কাঠে লেখা হয়েছে, এই যে দেখেন। তো যাদের এই বইটা লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইসলামিক অন ইসলামিক সবগুলোই আছে, এই যে দেখতে পাচ্ছেন আলীর বশীকরণ কুফরি মন্ত্র। তো যারাই বইটা নেবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।